যে মানুষটার জন্য আইছি সেটা নিয়ে আমার কোনো রিগ্রেট নাই কোনো আফসোস নাই কারণ আমি সেই মানুষটার অনেক ভালোবাসি বাট আমার লাইফে আমি এমন জায়গাতে ইনভলভ হয়ে গেছি এমন একটা সার্কেলের ভিতরে ঢুকে গেছি इट्स লাইক এ ট্র্যাপ আই ক্যানট আশপাশে মানুষ ফেক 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 সবকিছু দেখতে দেখতে আমি আর জাস্ট নিতে পারতেছি না ইউনো সামটাইমস সামটাইমস আমি জাস্ট ভিডিও টিডিও করি না আপনাদের কোনো কিছু আপডেট দিতে পারি না কারণ আমার অ্যাকচুয়ালি মন এতটাই খারাপ থাকে আই ডোন্ট ফিল লাইক ডোন এনিথিং অল আই ওয়ান্ট টু ডু ইজ গো ব্যাক টু আয়ারল্যান্ড আমি যেখানে বড় হয়েছি আমি ওখানেই থাকতে চাই বিকজ আই ডোন্ট নো আমি বাংলাদেশে আসার পর এভরিথিং ওয়াজ ফাইন সবকিছুই ভালো চলতেছিল আশেপাশের মানুষরাও আমি মনে করেছিলাম অনেক সাপোর্টিভ অনেক ভালোবাসে ওনাই রিয়েলি স দ্য রিয়েল ফেস আই জাস্ট মানুষ পারে আমার সামনে একরকম আমার পিছনে আরেক রকম বাংলাদেশে যে কয়টা মানুষ কিনেছে সেটার ক্রেডিট ফুলি জাস্ট ওয়ান্ডি স্মৃতি স্মৃতি ছাড়া আর কেউ পাওয়ার যোগ্য নয় কারণ আমি কারণে আমি এখানে আমি সেই লাকি একটা মানুষ আমি জানি না যে আল্লাহ কোন ভালো ডিচ এর কারণে স্মৃতির সাথে স্মৃতি অনেক সাপোর্টিভ অনেক ভালোবাসে আমার পাশে কেউ না থাকলেও আমি জানি একটা মানুষ থাকবে সেটা হচ্ছে স্মৃতি স্মৃতির কারণে আমি আজ এতদূর সো এই ক্রেডিট নেওয়ার যোগ্য কারণ নাই অনলি স্মৃতি জাস্ট রিয়েলি টায়ার্ড অফ এভরিথিং আমি সারা জীবন বাংলাদেশে থাকার জন্য আসি নাই আমি আমার চলে যাইতে হবে আমি আম হ্যাপি যে আমি এই ট্রমা থেকে আমি মুক্তি পাবো বাংলাদেশে সারা জীবন থাকার প্ল্যান আমার কখনোই ছিল না এটা কখনো পসিবল হতো না কারণ আমার ফ্যামিলি বাইরের দেশে থাকে আমার ওখানেই চলে যাইতে হবে একদিন না একদিন আপনারা সবকিছুই জানতে পারবেন কি কারণে আসি কেন আসি কেন চলে যাচ্ছি নাট আমাদের জন্য প্লিজ প্লিজ দোয়া করবেন যেন এভ্রিথিং ইস নর্মাল কারণ আমরা অনেক সাফর করতেছি টু بحالة أكبر إن شاء الله السلام عليكم